দেওয়া
স্বাধীনতার পর ছয়টা মাসও সবাই যায় নাই, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, একটা প্রদেশের রাষ্ট্র বানাচ্ছে, তার মধ্যে সমালোচনা লেখা শুরু হয়ে গেল আমার বাপের বিরুদ্ধে।
উচিত। হ্যাঁ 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 না, আফসোসের বিষয় না, এটা তো আমরা জি না, এটা আমরা আমরা তো দেখছি ওই যে আব্বা যখন ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিল সরাই দিল ওনারে।
তাহলে তুই কি আশা করো? আমি কিছু আশা করি না।
সরাই দেওয়ার পরে আপনি হয়তো এই কাহিনীটা জানেন না, ওনাকে ওই সময় সরাই দেওয়ার তিন মাস পরে, উনি তো ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিলেন, ওনারা সরাই দেওয়ার পরে তারপর তিন মাস পরে এই যে হত্যা হলো, এই বঙ্গবন্ধু এবং ওই যে পরিবারের হত্যা হলো, আপনি এই কাহিনীটা জানেন কিনা।
হুম, হ্যাঁ,
পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে তাড়াই দিল।
না,
তাড়াই দেওয়ার পর আব্বারে ধরে নিয়ে এক বছর জেলে রাখলো, এই জিয়া রহমান ফাঁসি দিবে, ট্রায়াল করবে, এই এই অবস্থায় রাখলো এক বছর। আর ওনারে আর্মিতে একটা লোক খালি ডিসমিস করছিল, এই সেনাবাহিনীর লোকরে, সেটার আব্বারে করছিল, আর কোন লোকরে ডিসমিস করে নাই। আব্বা ওয়াজ ডিসমিস, ডিসমিস মানে ফকির আর কি, রাস্তায় নামাই দিল, মানে কোনো পেনশন পাবে না, কোনো কিছু পাবে না, এত ক্ষোভ ছিল।
হুম
তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলছি। আর আমাদের বাড়িতে এসে যে আর্মি ঢুকে মানে যে ভাঙচুর করছে, পরে আব্বা তো বাসায় নাই, পরে আম্মা ছিল, আমরা আমরা ছোট, আমরা বলছি না আমরা সামনে যাইতে পারবো না, দরজা খুলতে পারবো না। পরে সেই আর্মির সব ওই যে যারা সিপাহী বিপ্লব করছে, ঘরের ভিতরে এসে আমার ঘরের পিছনে পালিয়েছিলাম আমি আর আমার বোন। আমার মা তখন পরে মা ওই সামনে দরজা খুলছে, কই কর্নেল মালেক কই? বলে কর্নেল মালেক তো নাই বাসা। মিথ্যা কথা বলতেছেন? বলে আইসা দেখো তাহলে। তারপরে তারা চলে গেছে। পরে আমরা ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম, ওই বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম। ওইটা প্রথমত জেলে ঢুকায় রাখলো, তারপর থাকলাম পালিয়ে। এইরকম অনেক বার ই গেছে। তারপর আমাদের বাড়িতে এসে গুলি গালাজ করছে, ওই যে যেখানে খালেদা জিয়া থাকতো আপনার যে বাড়িটা, ওই যে যে বাড়িটা ছিল সেই বাড়িটা তো যে এখন আপনি এদেরকে দিচ্ছেন, ওই যে আর্মির সব যারা বিডিআর হত্যায়, হ্যাঁ ওই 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 বাড়ির উল্টা আপনার থাকতাম।
হুম হুম অফিসাররা থাকে, হ্যাঁ।
ওইখানে টিনের চালওয়ালা ঘর ছিল, ওয়াল করা ঘর ছিল তখন, ওই তিয়াত্তর চুয়াত্তর সালে আর কি। তখন তো আমি ক্লাস এইট নাইনে পড়ি ওই সময়।
হুম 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 হুম।
ওই ওই
হ্যাঁ, না, ওখানে কতগুলি ওরকম ছিল। পরে খালেদা জিয়া আবার এই বাড়ি যখন দখল করে তখন ও বাড়িও দখল করে ফেলছে, এই বাড়ি টাড়ি সব দখল করে ফেলছিল।
ওগুলো আমরা আমরা দেখছি, আমাদের ওই টিনের ঘরের মধ্যে এসে গুলি লাগতেছে ওই পঁচাত্তর, যখন ওই যে সিপাহী বিপ্লবটা, এখানে সিপাহী বিপ্লব তো কারা করছে আপনি জানেন, এই যে যারা এই যে জিয়া রহমান যার পরে ফাঁসি দিল, কি নাম ওর, কর্নেল হুদা, তাহের তাহের।
তাহের, তাহের।
কিন্তু এই কিন্তু সিপাহী বিপ্লবরা করছে, জাসদের লোকেরা, জাসদের লোকেরা এইসব করছে।
হুম
অনেক কিছুতে তারা তো আবার আমাদের সাথে আছে, এরা তো জাসদের লোকেরাও এসব মধ্যে ছিল, আমরা তো দেখতে পাই না ওই সময় তাদের ভিতরের কাহিনীগুলো।
হ্যাঁ, না ওইসব ওইসব তো জাসদের তোমার বিপ্লবী নেতা তোমার ইয়ে ওই যে আমাদের কাপালি সিরাজ আলম খান থেকে শুরু করে সব মিলে তারাই তো সব বড় বড়।
না, ওই যে যারে ফাঁসি দিল ওই কিন্তু জিয়া রহমান যে অ্যারেস্ট করছিল, ওই যে খালেদ মোশাররফ, তখন তো বাইর করছে তো এই ইয়ে এই ইয়ে তাহের, এবং আর্মির বিপ্লব ঘটাইছে, ইটি করছে সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারদের রক্ত, এগুলো তো তাহেরই করছে, তাহেরই।
তাহের, হুম, হ্যাঁ তাহের করছে, তাহের জিয়ারে বাইর করে তারে রাষ্ট্রপতি হওয়ার সুযোগ করে দিচ্ছে, তার তাহের সে ফাঁসি দিচ্ছে।
জি একদম একদম, মানে জিয়া রহমান তো তার মানে কাজ হয়ে গেলে তার উড়াই দাও, এরকম আর কি।
তোমার তাহেরের বউরে ইনুরা আমরা যখন দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো, তো দু হাজার নয় না চোদ্দ, হ্যাঁ দু হাজার চোদ্দ এমপি বানাইছিল। তো আমার কাছে একদিন আমার কাছে একদিন আসতে তাহের ডিসপিউট ছিল, তো আমার কাছে একদিন আসতে তাহেরকে একটা রাষ্ট্রীয় মর্যাদা সম্মান, আমি খালি বল, আমি পার্লামেন্টে দাঁড়ায় দাঁড়ায় সব মেয়েরা এসে ধরে না কথা বলে, তো সে এসে আমার সাথে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি খালি বললাম শোনেন আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে, কিন্তু আমি তো ভুলে যাই কিভাবে যে আমার বাপের হত্যার সাথে আপনার স্বামী জড়িত, আমার পুরো পরিবারের সাথে, এবং জিয়াউর রহমানের নিয়ে ক্ষমতায় বসাচ্ছে, হ্যাঁ জিয়া তারে ফাঁসি দিচ্ছে, তাকে আমার হাত থেকে আমি বলছি তাকে আমার হাত দিয়ে আমি কি করে সম্মান দিই?
ভালো বলছেন,
ভদ্রমহিলা একেবারে চুপ হয়ে আসতে চলে গেল, আর কোনোদিন আমার সঙ্গে কথা বলতে আসেনি।
মানে এরা তো পুরাপুরি জড়িত।